الحمد لله، الحمد لله رب العالمين، الصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. বন্ধুরা আমার, ভাইরা আমার, ইতিপূর্বে আমরা কিয়ামত সম্পর্কে জেনেছি। আজ আমরা জানব কিয়ামতের ময়দানে কাফেররা অন্ধ ও চেহারার উপর ভর করে উপস্থিত হবে সে সম্পর্কে। আল্লাহ তাআলা বলেন, ومن أعرض عن ذكري فإن له معيشة ضنكا ونحشره يوم القيامة أعمى. قال رب لم حشرتني أعمى وقد كنت بصيرا. قال كذلك أتتك آياتنا فنسيتها وكذلك اليوم ننسى. আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর যে আমার স্মরণ থেকে মুখ ফিরিয়ে নিবে, তার জন্য হবে নিশ্চয় এক সংকুচিত জীবন, এবং আমি তাকে কিয়ামতের দিবসে উঠাবো অন্ধ অবস্থায়। সে বলবে, হে আমার রব, কেন আপনি আমাকে অন্ধ অবস্থায় উঠালেন, অথচ আমি তো ছিলাম দৃষ্টি শক্তি সম্পন্ন। তিনি বলবেন, এমনি ভাবেই তোমার নিকট আমার নিদর্শনাবলী এসেছিল, কিন্তু তুমি তা ভুলে গিয়েছিলে এবং সেভাবে আজ তোমাকে ভুলে যাওয়া হলো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর আমরা কিয়ামতের দিন তাদেরকে একত্র করব উপুড় করে, অন্ধ মূক ও বধির অবস্থায়। তাদের আশ্রয়স্থল জাহান্নাম। যখনই তা নিস্তেজ হবে, তখন আমি তাদের জন্য আগুন বাড়িয়ে দিব। হাদিস শরীফে এসেছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে, হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, এক ব্যক্তি জিজ্ঞেস করে, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের দিন কাফেরদের কিভাবে চেহারার উপর উপুড় করে উঠানো হবে? আল্লাহর নবী বলেন, যে মহান সত্তা দুনিয়াতে দু পা দিয়ে চলাচল করেছে, তিনি কি কিয়ামতের দিন মুখমণ্ডল দিয়ে চলাচল করাতে পারবেন না? কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, অবশ্যই তিনি পারবেন। মহান রবের সম্মানের কসম করে বলছি, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন মানুষ ঘর্মাক্ত হবে, এমনকি জমিনের 70 হাত ঘামে ডুবে যাবে, তাদের ঘামে তারা কান পর্যন্ত ডুবে যাবে। মিকদাদ ইবনে আসওয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, কিয়ামত দিবসে সূর্য মানুষের খুব নিকটবর্তী হবে, এমনকি এর দূরত্ব 1 মাইল পরিমাণ হবে। এ সম্পর্কে সুলাইম ইবনে আমের বলেন, আল্লাহর শপথ, মাইল বলতে এখনো কোন মাইল তিনি বুঝিয়েছেন আমি তা জানি না। জমির দূরত্ব পরিমাণ মাইল বুঝিয়েছেন না সুরমাদানির মাইল শালাকা বুঝিয়েছেন। মানুষ তার আমল অনুযায়ী ঘামের মধ্যে থাকবে, কারো ঘাম হবে পায়ের গিরা বরাবর, কারো ঘামের পরিমাণ হবে হাঁটু বরাবর, কারো ঘামের পরিমাণ হবে কোমর বরাবর, আবার কারো ঘামের পরিমাণ হবে তার মুখ বরাবর। হে আল্লাহর বান্দা, আপনি এভাবে চিন্তা করে দেখতে পারেন আমার অবস্থা তখন কেমন হবে, আমি কি সেদিন সৌভাগ্যবান হব না দুর্ভাগ্য হব? আমার জীবনের অধিকাংশ কাজ কি সৎ কাজ হয়েছে না পাপাচার বেশি হয়েছে? আমি কি মদ, ব্যভিচার, জুয়া, প্রতারণা, মিথ্যা কথা, দুর্নীতি, আমানতের খেয়ানত, অপরের সম্পদ আত্মসাৎ, অপরের মানহানি, অপরের দোষ চর্চা, অপবাদ, মিথ্যা মামলা মোকদ্দমা, সুদি কারবার, ঘুষ লেনদেন, খাবারে ভেজাল, ওয়াদা খেলাফি, ঋণ খেলাফি, ইসলামের শত্রুদের সাথে বন্ধুত্ব, ইসলামের অনুসারীদের নিয়ে উপহাস তামাশা ইত্যাদি অনৈতিক কাজগুলো পরিহার করে চলতে পেরেছি না? এগুলো ছিল আমার জীবনের নিত্যদিনের সঙ্গী। কাজে কিয়ামতের দিন এই কঠিন দিনের মুখোমুখি হওয়ার ব্যাপারে আল্লাহকে ভয় করুন, সকল বিষয়ে আল্লাহকে ভয় করে সাবধানতার সাথে পথ চলুন। দুনিয়ার জীবনে একবার ব্যর্থ হলে তা কাটিয়ে ওঠা যায়, কিন্তু কিয়ামতের সময় ব্যর্থতার কোনো প্রতিকার নেই। কাজে এখন থেকে নিজের আমলের হিসাব নিজে করতে থাকুন। আল্লাহ তাআলা বলেন, কখনো নয়, যখন পৃথিবীকে চূর্ণ বিচূর্ণ করা হবে পরিপূর্ণভাবে, আর তোমার রব ফেরেশতাগণ উপস্থিত হবেন সারিবদ্ধভাবে, আর সেদিন জাহান্নামকে উপস্থিত করা হবে। সেদিন মানুষ স্মরণ করবে, কিন্তু সেই স্মরণ তার কি উপকারে আসবে? সে বলবে, হায়, যদি আমি কিছু আগে পাঠাতাম আমার জীবনের জন্য, তাহলে হয়তো আমার জন্য ভালো হতো। বন্ধুরা আমার, ভাইরা আমার, আমরা পৃথিবীর বুকে অনেক মানুষকে দেখেছি যেন আল্লাহ রব্বুল আলামিনকে ভুলে গিয়ে, আল্লাহর জান্নাতকে ভুলে গিয়ে, জাহান্নামকে ভুলে গিয়ে, আল্লাহর শাস্তিগুলোর কথা ভুলে গিয়ে তারা দুনিয়ার প্রেমে মত্ত হয়ে পড়েছে। জানি না তাদের নসিবে কি আছে আর আমাদের নসিবে বা কি আছে। আল্লাহ যেন আমাদের সকলকে কিয়ামতের মহান এই কঠিনময় মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন আরশের নিচে ছায়া দান করেন। এমনকি আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় হাবিবের হাতে হাউজে কাউসারের পানি আমাদের জন্য নসিব করেন। বন্ধুরা আমার, ভাইরা আমার, কিয়ামতের এই কঠিন মুহূর্তের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কতিপয় বান্দাদেরকে তার আরশের নিচে ছায়া দান করবেন। এখন আমরা জানব সেই ব্যক্তি কারা হবেন যারা কিয়ামতের ময়দানে আল্লাহ আরশের ছায়া আশ্রয় লাভ করবে। সে সম্পর্কে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা ইয়াকুলু ইয়াওমাল কিয়ামা আইনাল মুতাহাব্বুনা বিজালালি আল ইয়াওমা আযিল্লুহুম ফি জিল্লি ইয়াওমা লা যিল্লা ইল্লা জিল্লি। আল্লাহ তাআলা কিয়ামতের দিন বলবেন, যারা আমার জন্য পরস্পরকে ভালোবেসেছেন তারা আজ কোথায়? আজ আমি তাদেরকে আমার ছায়ার নিচে ছায়া দান করব, আরশের নিচে ছায়া দান করব। আজ এমন দিন আমার ছায়া ব্যতীত আর কোনো ছায়া নেই। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামত দিবসে সাত ব্যক্তিকে আল্লাহ তাআলা তার আরশের ছায়া তলে আশ্রয় দান করবেন, যেদিন তার ছায়া ব্যতীত ভিন্ন কোনো ছায়া থাকবে না। এক নম্বর হলো ন্যায়পরায়ণ বাদশা, এমন যুবক যে তার যৌবন ব্যয় করেছে আল্লাহর ইবাদতে। ওই ব্যক্তি যার হৃদয় সর্বদা সংশ্লিষ্ট থাকে মসজিদের সাথে। এমন দু ব্যক্তি যারা আল্লাহর জন্য একে অপরকে ভালোবেসেছে এবং একে অপরের কাছ থেকে বিচ্ছিন্ন হয়েছে একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য। এমন ব্যক্তি যাকে কোনো সুন্দরী নেতৃস্থানীয় এক রমণী আহ্বান করল অশ্লীল কর্মের প্রতি, কিন্তু ওই ব্যক্তি প্রত্যাখ্যান করে সে বলল, আমি আল্লাহকে ভয় করি। এমন ব্যক্তি যে এরূপ গোপনে দান করে যে তার বাম হাত দান করে ডান হাত সম্পর্কে অবগত নয়। আর এমন ব্যক্তি নির্জনে যে আল্লাহকে স্মরণ করে এবং তার দু চোখ বেয়ে বেয়ে যায়, অশ্রুধারা বহে। আবু ইয়াসার কাব ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আনসারা মুআসসিরা আওদা আনহু আযাল্লাল্লাহু ফি যিল্লিহি। যে কোনো ঋণগ্রস্ত বা অভাবী ব্যক্তিকে সুযোগ দিবে অথবা তাকে ঋণ আদায় থেকে অব্যাহতি দিবে, আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে তাকে নিজ ছায়া আশ্রয় দান করবেন। বন্ধুরা আমার, ভাইরা আমার, কিয়ামতের এই কঠিন মুহূর্তে যেদিন আল্লাহর আরশের ছায়া ব্যতীত আর কোনো ছায়া থাকবে না, সেদিন আল্লাহর আরশের নিচে যদি ছায়া পেতে চান, আল্লাহর নবীর বর্ণিত এই সাত ব্যক্তির অন্তর্ভুক্ত হয়ে যান। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে তার খাঁটি বান্দা হিসেবে কবুল করে নিয়ে আরশের নিচে ছায়া দান করেন। এবং সেদিন এই সূর্য যেদিন 1 বিঘা মাথার উপর থাকবে অথবা 1 মাইল মাথার উপর থাকবে, মাথার গিলুগুলো টকবক করে টকবক করে জমিনে পড়তে থাকবে, সেদিন যেন আমরা আল্লাহ রাব্বুল আলামিনের এই কঠিন আযাব থেকে মুক্তি পেয়ে আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্ট অর্জন করে, আল্লাহর রাজিমন্দি অর্জন করে, আল্লাহর আরশের নিচে যাতে আমরা ছায়া লাভ করতে পারি, আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন। আমিন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।